মহিলাদের চুল যদি বাঁধা থাকে আর এই অবস্থায় সে গোসল করে ফেলে, অথচ বাঁধা চুলের ভিতরে পানি প্রবেশ করে নাই, তাইলে তার গোসল হবে। নাকের মধ্যে পানি দিয়ে হালকা করে ভিতর দিয়ে শ্বাসটাকে টান দিতে হয়। গোসল ফরজ হয় বিভিন্নভাবে, কিন্তু আমরা গোসলের ফরজগুলা আদায় না করেই গোসল করি। আর ফরজ হুকুম যদি আপনি আদায় না করে আপনি অন্য হুকুম আদায় করেন, তখন আপনি অপবিত্র অপবিত্রই থেকে যাবেন। আপনি পাক পবিত্র হবেন না যতক্ষণ না আপনি ফরজগুলো আদায় করতেছেন। গোসলের ফরজ কয়টা আপনারা বলেন তো? তিনটা। এক নাম্বার কি? গড়গড়া সহ তিনবার কুলি করা। গড়গড়া সহ তিনবার কুলি করা। আপনার গোসলের নিয়ম হলো, যদি আপনার উপর গোসল ফরজ হয় অথবা আপনার শরীরে নাফাকি থাকে, সর্বপ্রথম আপনি নাফাকিটাকে ভালোভাবে ধুইবেন, নাফাকিটাকে ভালোভাবে ধুয়ে নেবেন। তারপরে আপনি গড়গড়া সহ তিনবার কুলি করবেন, গড়গড়া সহ তিনবার। পানি হলকম পর্যন্ত যাইতে হইব, পানি হলকম পর্যন্ত পৌঁছতে হইব, তখন আপনার ফরজ আদায় হইব। হলকম পর্যন্ত পানি পৌঁছতে হইব। এইভাবে তিনবার কুলি করবেন, তাইলে আপনার একটা ফরজ আদায় হইল। দুই নাম্বারে কি করবেন? নাকের মধ্যে তিনবার পানি দিয়ে পরিষ্কার করা। এই নাকে পানি দিতে গিয়ে আমরা যে কোনোভাবে হালকাভাবে ছিটাইয়া দিলাই, কিন্তু হালকাভাবে দিলে আপনার ফরজ আদায় হবে না। নাকের মধ্যে পানি দিয়ে হালকা করে ভিতর দিয়ে শ্বাসটাকে টান দিতে হয়। নাকের ভিতর পানি দিয়ে হালকাভাবে ভিতর থেকে শ্বাসটাকে টান দিয়ে নাকের একটা নরম জায়গা আছে, ওই জায়গা পর্যন্ত পানি পৌঁছতেইব, তখন আপনার গোসলের ফরজ আদায় হইব, গোসলের ফরজ আদায় হইব। আপনি যদি এমনি হালকা হালকা ভাবে ছিটিয়ে ছিটিয়ে দিয়া কোনো রকম, তাইলে আপনার গোসল ফরজ ছিল, ফরজ আছে এখনো, নামাজ পড়লেও সেটা কবুল হবে না, কোরআন তেলাওয়াত করলেও কবুল হবে না, সোয়াবের বদলে গুনাহ হবে। তো গোসলের দুই নাম্বার ফরজ, নাকের ভিতর পানি দিয়ে হালকাভাবে শ্বাসটাকে টান দিয়ে নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো। এইভাবে তিনবার নাকের ভিতর পানি দেওয়া। তিন নাম্বার ফরজ হলো সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
মাথার চুল থেকে পায়ের নিচ পর্যন্ত চুল পরিমাণ জায়গাও যদি পানি প্রবেশ করানো বাকি থাকে, তাইলে আপনার গোসল হবে না, আপনি অপবিত্র থেকে যাবেন। আমাদের শরীরের মুখে, মুখ সহ বিভিন্ন জায়গায় যে সমস্ত ছিদ্রগুলো আছে, নারী পুরুষ উভয়ের জন্য যত সমস্ত ছিদ্র চিফা চাফা আছে, এগুলার মধ্যে আঙ্গুল দিয়ে পানি পৌঁছানো ফরজ। আঙ্গুল দিয়ে পানি পৌঁছানো ফরজ, সেটা নারী হোক বা পুরুষ হোক। হাতের আঙ্গুল সব জায়গায় যায়। যদি আপনি আপনার হাতে আংটি থাকে, গোসল করার সময় আংটিকে নাড়াচাড়া করে আংটির নিচে পানি পৌঁছানো ফরজ, পানি পৌঁছানো ফরজ যদি আপনার উপর গোসল ফরজ থাকে। মহিলাদের চুল যদি বাঁধা থাকে আর এই অবস্থায় সে গোসল করে ফেলে, অথচ বাঁধা চুলের ভিতরে পানি প্রবেশ করে নাই, তাইলে তার গোসল হবে না, তার গোসল হবে না। চুল খুলে চুলের গুড়ি পর্যন্ত পানি পৌঁছাইতে হবে। হাতের আংটি থাকলে আংটি নাড়াচাড়া করে অথবা খুলে আংটির নিচে পানি পৌঁছাইতে হবে।